আমরা কুয়াকাটা এসে কি কি করলাম এবং কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে, যেখানে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে নাকি সূর্য উঠবে, আমরা চলে আসলাম সকাল সকাল সূর্য দেখার জন্য। আমাদের মতন আরো অনেক মানুষ এসেছে এখানে দূর দূরান্ত থেকে সূর্য ওঠা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, হাজার হাজার মানুষ, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো এখানে আমরা সবাই অপেক্ষা করছি যে কখন সূর্য উঠবে, সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেল। তো ভাবলাম দেখি আশেপাশে একটু হাঁটাচলা করে দেখি। তো এই সাইডে দেখি মালা বিক্রি হচ্ছে। তো সামনে দেখি দুইটা আপু দেখতেছি খুব সুন্দর করে ছবি উঠছে, এক একজন এক এক পোস্টে ছবি উঠতেছে। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর হঠাৎ দেখি মাথার উপরে সূর্য চলে এসেছে, কারণ কুয়াশা থাকার কারণে আমরা দেখতে পারিনি সূর্যটা ওঠা। তো এটা কোনো বিষয় না, এটা সব সময় দেখা যায়। তো সেখান থেকে আমরা ব্যাক করতেছি, যে মেন স্পট সেখানে আমরা যাব। তো আমি আর আমার সাথে আসা আমার চাচা, তো আমি আর আমার চাচা বাইকে করে যাচ্ছি মেন স্পটে, যেখানে সকলে গোসল করে আমরা এখন সেখানে যাচ্ছি। কারণ আমরা তো সূর্যটা দেখতে পারলাম না, তো এই কারণে আমরা মেন স্পটে ফিরে যাচ্ছি। তো আমরা বাইকে যাচ্ছি, অনেক দূরের পথ, তো এই ক্ষেত্রে আমরা বাইকে আছি, আমি আর আমার চাচা। বেশ কিছুক্ষণ জার্নি করার পরে অবশেষে আমরা চলে আসলাম সেই মেন স্পটে। যেহেতু অনেক বেলা হয়েছে, তো সেই ক্ষেত্রে আমাদের কিছু খাওয়া হয়নি, তো আমরা বসে একটু চা খেয়ে নিলাম। তো চা খাওয়া শেষ করে আমরা নিচে এসে দেখি দুইটা ঘোড়া পালিয়ে চলে যাচ্ছে। তো তাদেরকে ধরার অনেক চেষ্টা করলাম, কিন্তু তাদেরকে ধরতে পারলাম না। তো এই সুযোগে আমি একটু স্পিড বোটে একটু ভ্রমণ করে আসলাম নদীর মাঝখান থেকে, তো খুবই ভালো লাগলো। স্পিড বোট থেকে নামার পরে ভাবলাম একটু ঝালমুড়ি পাইছি, ঝালমুড়ি খেয়ে নিই। তো যে চাচা দেখতেছেন, এই চাচার ব্যবহার দেখে তো ঝালমুড়ি খাওয়া মন থেকে উঠে গেছে। চাচা নদী থেকে ময়লা পানি তুলে নিয়ে এসে ওই পানি দিয়ে প্লেট দিয়ে আবার আমাদেরকে খেতে দেবে, এই জন্য সেখান থেকে আর না খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এখন আমরা যাব যেখানে তাঁতের কাজ হয় সেখানে। তো এখানে এসেই দেখি একটা মন্দির বলা হয় এটাকে আর কি, বৌদ্ধদের ক্ষেত্রে এটাকে কি বলা হয় জানি না, কিন্তু এই সামনে এটা হলো তাদের গড বলে নাকি তারা। তো সেখান থেকে গডকে দেখে আসলাম। তো গড দেখার পরে চলে আসলাম আমরা সেই বাজারে, ছোটখাটো একটা বাজার। তো বাজারে অনেক কিছু আছে, আপনারা চাইলে সেখান থেকে অনেক কিছু কিনতে পারেন। তো এখান থেকে আমরা দেখি দুই সাইডে শুধু মার্কেট। তো সেখান থেকে আমরা ঘুরে ফিরে চলে আসলাম এখানে যে তাঁতের কাজ হচ্ছে, যেটা আপনাকে হাতে শাড়ি বানায়, গামছা বানায়, তো এগুলো হাতের তৈরি হয়। তো এটা মেশিন হচ্ছে। আর যে এই পাশে যে দিদিটাকে দেখছেন, এই দিদিটা হাতে তৈরি গামছা তৈরি করছে। এইভাবে আস্তে আস্তে করে হাতে করে গামছা তৈরি করছে, অনেক কষ্ট করে এগুলো বানাতে হয়, যেটা দেখলাম। তো বৌদ্ধদের এই মেলায় এসে দেখি বেশিরভাগই সব কাঠের তৈরি। তো সেখান থেকে দেখাশুনো করে তো এখন আমরা আবার ফিরে চলে যাচ্ছি মেন স্পটে। আমার সামনে টাওয়ারের মতন যেটা দেখা যাচ্ছে এটাকে লাইট হাউস বলা হয়। এখান থেকে নদীর দিক নির্দেশনা ঠিক করে। বেলা যেহেতু অনেক হয়েছে, এখন আমরা সকলে যাচ্ছি গোসল করার উদ্দেশ্যে নদীতে। তো নদীতে এসে চারিপাশ সব ভিডিও শুট করতেছি, দেখছি কেমন দেখা যায়। তো এক একজন এক এক কাজে ব্যস্ত আছে। তো এই যে আমার চাচা দেখতে পাচ্ছেন, আমার চাচা খুব স্টাইলে দাঁড়িয়ে আছে ফটোশুট করার জন্য। তো অনেকক্ষণ ফটোশুট করলাম, অনেক কিছুই দেখলাম। তো দেখার পরে আমরা অবশেষে উঠে গেলাম নদী থেকে। তো উঠে এখন আমরা যাব রুমে, রুমে চলে যাব।
তো রুমে যাওয়ার পরে অবস্থা দেখি এই, সকলে ক্লান্ত শরীরে শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ কাপড় গুছায়, যে যার মতন সকলে ব্যস্ত আছে কাজে। আমরা এখন রুম থেকে বেরিয়ে চলে আসলাম সে শুটকির বাজারে, যেখানে শুটকি মাছ পাওয়া যায়। বিভিন্ন ধরনের শুটকি মাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু ধরনের শুটকি আছে। এই শুটকির বাজারে আসলে আপনার থেকেও বড় বড় শুটকি এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ আছে। তো তারপরে আমরা চলে আসলাম যেখানে আপনার সূর্য ডোবে সেখানে দেখার জন্য। তো এখান থেকে বহুত মানুষ সকালে সূর্য ডুবা দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো কি আর করা, আমরাও চলে আসলাম সূর্য ডুবা দেখার জন্য। তো অবশেষে আমরা এখানে দেখতে পেলাম, হ্যাঁ, সূর্য ডুবা। তো সেখান থেকে আমরা এখন চলে যাচ্ছি সূর্য ডুবা দেখা শেষ করে। কুয়াকাটায় আসলে নাকি এখানে সন্ধ্যাবেলা নাকি কাঁকড়া বিক্রি হয়, তো আমরা সেখানে যাচ্ছি কাঁকড়া বিক্রির ওখানে দেখতে যাচ্ছি কেমন ধরনের কাঁকড়া বিক্রি হয়। তো এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আপনি, এখানে যেরকম অক্টোপাস আছে, কাঁকড়া আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলোর নাম আমি অবশ্য জানি না। তারপর চাচার এখান থেকে কিছু মাছ দেখার পর চাচারে বললাম, চাচা দেখি আমাদেরকে কাঁকড়া ফ্রাই করে দিন, দেখি কেমন লাগে। এখানে নাকি কাঁকড়া ফ্রাই খুবই ভালো লাগে, তো এই জন্য চাচাকে আমরা বললাম কাঁকড়া ফ্রাই করে দেওয়ার জন্য। তো চাচা আমাদের জন্য পাঁচটি কাঁকড়া ফ্রাই করার জন্য পাঠিয়ে দিল। অবশেষে কাঁকড়া তৈরি হয়ে চলে আসলো আমাদের সামনে। তো খুবই একটা সুস্বাদু জিনিস এটা, আপনারা না খেলে কখনো বুঝতে পারবেন না। খাওয়ার পরে এর টেস্টটা যে এত সুন্দর, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো আপনারা কুয়াকাটা আসলে অবশ্যই এই কাঁকড়া ফ্রাইটা খাওয়ার চেষ্টা করবেন একবার হলেও। তো চাচা আমাদেরকে বলল যে কাঁকড়া যা আছে সব কিছু চাবিয়ে খেয়ে ফেলতে, তো সেটা আমরা এখন চেক করে দেখছি। তো মাশাআল্লাহ, কাঁকড়াটা খুবই সুন্দর, মনে হচ্ছে পুরো মাছ খাচ্ছি, ঠিক আছে। তো আমরা কুয়াকাটায় যে কি কি করলাম এবং কি কি খেলাম সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই like, comment, share করে জানাবেন। এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।